মার্কিন হামলা থেকে বাঁচতে খাবার মজুত করে প্রস্তুতি সাধারণ ইরানিদের। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও অশান্তির ছায়া। একদিকে মার্কিন সামরিক উপস্থিতি, অন্যদিকে ইরানের কড়া প্রতিক্রিয়া। এই টানটান উত্তেজনার মাঝে সবচেয়ে বেশি প্রশ্নের মুখে পড়েছে সাধারণ মানুষ। ইরানের শহর থেকে গ্রাম সবখানেই ছড়িয়ে পড়েছে এক অদৃশ্য উদ্বেগ। খাবারের দোকানে বাড়তি ভিড়, চাল, ডাল, তেল কিনে ঘরে মজুদ, দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নিত্যপ্রয়োজনীয় জিনিস সংগ্রহ। এই দৃশ্য কি আসন্ন কোনো বড় সংঘাতের ইঙ্গিত? প্রশ্ন উঠছে, মার্কিন হামলার আশঙ্কায় কি সত্যিই প্রস্তুতি নিচ্ছেন সাধারণ ইরানিরা? অধ্যায় ১, উত্তেজনার পটভূমি। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্র আর ইরানের সম্পর্ক আবারও চরম পর্যায়ে পৌঁছেছে। পারমাণবিক কর্মসূচি, নিষেধাজ্ঞা, ড্রোন সংঘর্ষ, নৌবহরের মুখোমুখি অবস্থান, সব মিলিয়ে পরিস্থিতি হয়ে উঠেছে বিস্ফোরক। মার্কিন যুদ্ধজাহাজের চলাচল বেড়েছে পারস্য উপসাগরে। ইরানও পাল্টা বার্তা দিয়েছে ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সামরিক মহড়ার মাধ্যমে। এই রাজনৈতিক ও সামরিক উত্তেজনার সরাসরি প্রভাব পড়ছে সাধারণ মানুষের জীবনে। অধ্যায় ২, বাজারে আতঙ্ক, খাবার মজুদের প্রবণতা। তেহরান, ইস্ফাহান, মাশহাদ কিংবা সিরাজ, বিভিন্ন শহরের বাজারে দেখা যাচ্ছে অস্বাভাবিক চিত্র। নিত্যপ্রয়োজনীয় পণ্যের দোকানে হঠাৎ করে ভিড় বাড়ছে। চাল, গম, তেল, শুকনো খাবার, ক্যানজাত পণ্য এসব বেশি করে কিনছেন মানুষ। অনেক দোকানদার বলছেন, স্বাভাবিক সময়ের তুলনায় বিক্রি প্রায় দ্বিগুণ। বিশেষ করে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো আগেভাগেই কিছু খাবার জমিয়ে রাখার চেষ্টা করছে। অধ্যায় ৩, সাধারণ মানুষের ভয়, বাস্তবতা না গুজব? কেন এই আতঙ্ক? অনেকে বলছেন এটি কেবল গুজব নয়। ইরাক, সিরিয়া, ইয়েমেন এসব দেশে সংঘাত শুরু হওয়ার আগে এমন পরিস্থিতিই দেখা গিয়েছিল। সাধারণ ইরানিদের ধারণা, যদি বড় কোনো হামলা হয় তাহলে ইন্টারনেট বন্ধ হতে পারে, ব্যাংকিং ব্যবস্থা অচল হয়ে যেতে পারে, বাজারে পণ্যের সংকট তৈরি হতে পারে, দাম বেড়ে যেতে পারে হু হু করে। এই আশঙ্কা থেকেই প্রস্তুত থাকাকে বেছে নিচ্ছেন অনেকে। অধ্যায় ৪, স্মৃতিতে যুদ্ধ, ইরান ইরাক যুদ্ধের ছায়া। ইরানের সমাজে যুদ্ধের স্মৃতি এখনও তাজা। ৮০-র দশকের ইরান ইরাক যুদ্ধ দেশটিকে শিখিয়েছে যুদ্ধ মানেই দীর্ঘ কষ্ট। অনেক বয়স্ক নাগরিক বলেন, যুদ্ধ শুরু হলে সবচেয়ে আগে কষ্ট পায় সাধারণ মানুষ। এই অতীত অভিজ্ঞতা নতুন প্রজন্মের মাঝেও ভয় তৈরি করছে। অধ্যায় ৫, সরকারের ভূমিকা, আশ্বস্ত করার চেষ্টা। ইরানি সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, দেশে খাদ্য সংকট নেই, আতঙ্কিত হওয়ার কারণও নেই। সরকারি কর্মকর্তারা দাবি করছেন, গুদামে পর্যাপ্ত খাদ্য মজুদ রয়েছে, সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক, বাজার নিয়ন্ত্রণে রয়েছে। তবে বাস্তবে সাধারণ মানুষের আচরণ বলছে ভিন্ন কথা। বিশ্লেষকরা মনে করেন, সরকারি আশ্বাসের চেয়ে মানুষ নিজের অভিজ্ঞতা ও আশঙ্কাকেই বেশি গুরুত্ব দিচ্ছে। অধ্যায় ৬, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকা। এই আতঙ্ক ছড়ানোর পেছনে বড় ভূমিকা রাখছে সামাজিক যোগাযোগ মাধ্যম। ভিডিও, পোস্ট, গুজব। কখনো বলা হচ্ছে যে কোনো সময় হামলা, কখনো আবার বিদেশি কূটনৈতিকদের পরিবার সরিয়ে নেওয়া হচ্ছে। যদিও এসব তথ্যের সবই যাচাই করা নয়, তবুও মানুষের মনে প্রভাব ফেলছে গভীরভাবে। অধ্যায় ৭, অর্থনৈতিক চাপ ও নিষেধাজ্ঞার প্রভাব। ইরান দীর্ঘদিন ধরেই অর্থনৈতিক নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। মুদ্রাস্ফীতি, বেকারত্ব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই বাস্তবতায় যুদ্ধের আশঙ্কা পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে।
অনেক পরিবার বলছে, যদি বাজার বন্ধ হয়ে যায় বা দাম বেড়ে যায়, আমরা কি করব? এই প্রশ্নই খাবার মজুদের প্রবণতাকে বাড়িয়ে তুলছে। অধ্যায় ৮, নারীরা ও পরিবার, নীরব প্রস্তুতি। ইরানের অনেক পরিবারে দেখা যাচ্ছে, নারীরা গোপনে খাবার সংরক্ষণের পরিকল্পনা করছেন। শুকনো খাবার, ওষুধ, শিশুদের প্রয়োজনীয় জিনিস, সবকিছু একত্র করে রাখার চেষ্টা চলছে। এটি কোনো রাজনৈতিক অবস্থান নয়, এটি নিছক টিকে থাকার প্রস্তুতি। অধ্যায় ৯, বিশ্লেষকদের দৃষ্টিভঙ্গি। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি এখনও পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে যায়নি। তবে মনস্তাত্ত্বিক যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মানুষের আচরণ বদলে যাওয়া মানেই রাজনৈতিক উত্তেজনা সমাজের গভীরে প্রভাব ফেলছে। অধ্যায় ১০, যুক্তরাষ্ট্রের নীরবতা ও কৌশল। এই পুরো পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরাসরি কোনো হামলার ঘোষণা নেই। তবে সামরিক তৎপরতা ও কৌশলগত নীরবতা উদ্বেগ বাড়াচ্ছে। বিশ্লেষকদের মতে, এই নীরবতাই সবচেয়ে বেশি ভয় তৈরি করছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, মার্কিন হামলা কি আসন্ন, নাকি এটি কেবল চাপ তৈরির কৌশল? যাই হোক না কেন, এই উত্তেজনার সবচেয়ে বড় মূল্য দিচ্ছেন সাধারণ ইরানিরাই। খাবার মজুত করা, প্রস্তুত থাকা, এগুলো কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এগুলো বাঁচার চেষ্টা। মধ্যপ্রাচ্যের এই উত্তাল সময়ে একটি বিষয় স্পষ্ট, যুদ্ধ শুরু হওয়ার আগেই তার ছায়া পড়ে মানুষের জীবনে। বিশ্ব এখন তাকিয়ে আছে পরবর্তী অধ্যায় কোন দিকে মোড় দেয় সেদিকেই।